নমস্কার। আজ fathersday. সকল বাবাদের আমার পক্ষ থেকে প্রণাম এবং আমার নিজের বাবাকেও প্রণাম এবং ভালোবাসা। আজ আমি আমার নিজের লেখা একটি কবিতা আপনাদের সামনে পাঠ করে শোনাচ্ছি। কবিতার নাম বাবা। সকাল হতেই পারলাম হাঁক, বাবা পরো নতুন ড্রেস, আজ তোমার বাড়াবো দেখবে সোশ্যাল মিডিয়ায় ক্রেজ। অবাক বাবা ঘাম গায়ে বাজার থেকে ফিরে আমায় দেখে বলল, আজ তোর হলো কি রে? সকাল সকাল বাবার নাম, ব্যাপারটা তো টাফ, ঘুরতে যাবি লাগবে টাকা, কর রে আমায় মাফ। শান্ত মনে জল গড়িয়ে বাবাকে দিয়ে বলি, এসব বলে দেখছি তুমি মাখাবে চুনকালি। আজ হচ্ছে সানডে, তার উপর সিক্সটিন জুন, যেন বাবা আজ দিনটার কত বড় গুণ। বাবা বললেন, সেটা তো ঠিক, আজ জন্মেছিলেন হেমন্ত, তার সুরের জাদুতে মত্ত ছিলাম, আজ তো অকাল বসন্ত। আমি বললাম, ধুর বাবা, এ এসব তুমি ছাড়ো, তোমার একটা পাঞ্জাবি আছে না, জলদি এসে পড়ো। আজ হচ্ছে fathersday, ছাড়তে হবে রিল, স্ট্যাটাস দেব, পোস্ট করব, করতে হবে চিল। লোকে বুঝবে তোমার আমার ভালোবাসা টাইট, রাতের দিকে কেক কাটিংয়ে তুমিই দেবে ফার্স্ট বাইট। মৃদুস্বরে বলল বাবা, একটা কথা বলি বাবু, কদিন ধরে পায়ের ব্যথায় হচ্ছি খুবই কাবু, কিছু ওষুধ আনিস কিনে, ছুটি তো তোর আজ। এই কথাটা শুনেই আমার মাথায় পড়ল গভীর বাজ। আমার এখন সময় কোথায়, কোথায় আমি ফ্রি, স্ট্যাটাস রিল ছেড়েই দেখতে বসতে হবে পঞ্চায়েত সিজন থ্রি। বাবা বলল, ফাদার্স ডের ওপেনিংটা দারুণ হলো আজ, ছুটির দিন এনজয় কর, মেটা তোর সব কাজ। হয়তো আমার নেই কোনো ছবি তোর এই বড় ফোনে বাবু, তবে আজ দিনটার মতোই বাকি দিনগুলো রাখিস তুই আমায় মনে। নমস্কার, ভালো থাকবেন।